আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট করে একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা ক্রিকেট খেলতে গিয়েছিলাম মঈনুল হক কলেজ মাঠে। আজকে ছোট করে কলেজের ভিতরটা আপনাদেরকে দেখাবো এবং কলেজের ভিতরে কি কি আছে দেখাবো। দেখতে পাচ্ছেন কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে। তারপর এখানে দেখতে পাবেন দামি দামি মোরগ, হাঁস আছে, তারপর আরও অনেকগুলা প্রাণী আছে কলেজের ভিতরে, যা কলেজের সৌন্দর্য বৃদ্ধি করেছে। এবং কলেজটা আসলেই খুবই সুন্দর। আপনারা যারা মঈনুল হক কলেজে এসেছেন তারা হয়তো দেখেছেন যে কলেজটা আসলেই অনেক সুন্দর। তো যেহেতু ক্রিকেট নিয়ে ব্লগ, তো আমাদের রেজাল্ট আজকে বলি। আমাদের সুনামগঞ্জ থেকে একটা টিম আসছিল, তো আমরা প্রায় একশো সত্তর আশি রানের টার্গেট দিয়েছিলাম, ওনারা সত্তর আশি রানের ভিতরে অল আউট হয়ে যান এবং মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলেছে। আমার আমি ভুল বলেছি, ওরা সত্তর আশি রান করে নাই, ওনারা মনে হয় প্রায় একশো প্লাস করেছিল রান। তো ইনশাল্লাহ আমি একদিন আপনাদেরকে আমার মঈনুল হক কলেজ, আমাদের মঈনুল হক কলেজের পুরা একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা মঈনুল হক কলেজের মাঠ। এই মাঠেই আমাদের আসলে আমরা খেলাধুলা করি এই মাঠেই। আমাদের এলাকায় আর কোনো ভালো মাঠ নেই, মঈনুল হক মাঠটাই আমাদের খেলাধুলার প্রাণ প্রাণকেন্দ্র বলা যায়। ভিউয়ার্স, আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের সেই ধরনের ভিডিও উপস্থাপন।